মাওলানা শাহজাহান ভাই, হযরত মাওলানা শাহজাহান ভাইকে রমজানের তাৎপর্যের উপরে
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على
সংক্ষিপ্ত আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি।
সম্মানিত অতিথিবৃন্দ, আজকে আমাদের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি অতিরিক্ত প্রধান প্রকৌশলী যান্ত্রিক মোহাম্মদ জামাল উদ্দিন স্যার আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হবেন।
الدين كله।
এমপ্লয়িজ ইউনিয়নের দোয়া ও ইফতার মাহফিলে আগত সম্মানিত অতিথিবৃন্দ, কিছুক্ষণের মধ্যেই আপনারা আমাদের এই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ আমাদের মঞ্চে এসে বসবেন। এ পর্যায়ে আমি মেকানিক্যাল ওয়ার্কশপ এমপ্লয়িজ ইউনিয়নের ইফতার ও দোয়া মাহফিলের কিছু আলোচনার জন্য আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ সড়ক ও জনপথ শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক।
মূল উদ্দেশ্য আজকে আমরা সকল ট্রেড ইউনিয়ন যারা নেতৃবৃন্দ এসছেন এবং আজকে সকলকে ধন্যবাদ জানাই এবং বিশেষ ধন্যবাদ জানাই মেকানিক্যাল ওয়ার্কশপ এমপ্লয়িজ ইউনিয়নের নেতৃবৃন্দকে, যারা আমাকে আজকে এখানে আমন্ত্রণ করে জানিয়েছেন এবং উপস্থিত হওয়ার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই এবং উপস্থিত যারা আছে প্রত্যেককে ধন্যবাদ জানাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।